দূরে সে পাশে বসে, পায়ে পায়ে কখনো চলে যাই দূর। এ জীবন উদযাপনের সুর, radio radio জাদু, এগিয়ে চলার সুর, radio radio Jadavpur 90.8 MHz, Community Radio, Jadavpur University.
Community radio JU 90.8 মেগাহার্টসে এখন সময় এসো ভালো থাকি অনুষ্ঠানে আপনাদের সঙ্গে রয়েছি আমি লাকি। আপনাদের আবারও জানিয়ে রাখি যে ঠাকুরপুকুর cancer হসপিটাল আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়েছেন। বেশ কয়েকটি পর্বে আমরা cancer নিয়ে বিভিন্ন সচেতনতামূলক অনুষ্ঠান আপনাদের সঙ্গে তুলে ধরছি। তো আজকে আমাদের আলোচনার বিষয় কেমোথেরাপি এবং রেডিওথেরাপি। আর এ বিষয়ে আলোচনা করার জন্য স্টুডিওতে উপস্থিত হয়েছেন ঠাকুরপুকুর cancer হসপিটাল অর্থাৎ Saroj Gupta cancer centre and research ইনস্টিটিউটের রেডিওথেরাপিস্ট ডাক্তার অভিজিৎ সরকার। নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার। cancer এমন একটি অসুখ যেটা শুনলেই মনে হয় যে পৃথিবীটি শেষ হয়ে গেল। যদিও একটা জিনিস মনে রাখতে হয় যে cancer কে যদি আমরা প্রাথমিক স্তরে নির্ণয় করি এবং চিকিৎসা সঠিকভাবে করি, cancer কিন্তু সেরে যায়।
একদমই। আর সেই সচেতনতাই তো আপনারা গড়ে তুলছেন ঠাকুরপুকুর cancer হসপিটাল। তো ডাক্তারবাবু, আপনি মানে শুরুতেই যদি বলেন যে cancer এর বিভিন্ন যে চিকিৎসা পদ্ধতি, স্বাভাবিকভাবেই সেখানে কেমোথেরাপি এবং রেডিওথেরাপির নাম চলে আসে, তবুও জিজ্ঞেস করব যে cancer এর চিকিৎসা কি কিভাবে হয়?
সাধারণত cancer এর চিকিৎসা পাঁচভাবে হয়।
আচ্ছা,
প্রথমটা হচ্ছে সার্জারি, মানে যেখানে হয়েছে সেই অঙ্গটা যদি কেটে বাদ দিয়ে দেওয়া যায় সেটা হচ্ছে the primary and the best option প্রথম।
একদম প্রথম। হুম হুম।
পরবর্তীকালে আসে হচ্ছে রেডিওথেরাপি।
আচ্ছা, প্রথম যেটা আপনি বললেন যে অঙ্গটা কেটে বাদ দেওয়া, তো সেটা স্পেসিফিক কোন কোন cancer এর ক্ষেত্রে হয়?
cancer স্পেশালি যেটা হয় সেটা হচ্ছে প্রাথমিক স্তরে হতে হবে, আর যে অঙ্গটা কেটে দেওয়ার পরেও পেশেন্টটি সুস্থভাবে বাঁচতে পারে।
যেমন কি আমরা ব্রেস্ট।
যেমন ধরুন ব্রেস্ট বলতে পারি, জরায়ু বলতে পারি, লাং বলতে পারি, বা ইনফ্যাক্ট হাত পারও কোনো একটা অঙ্গ কেটে ফেললেও সেখানে কিন্তু মানুষ আবার নর্মাল জীবনে থাকতে পারে।
হুম
পেটের মধ্যে স্টামাক আছে, গল ব্লাডার আছে, রেকটাম আছে, যে কোনো জায়গা কেটে বাদ দিলে সে পেশেন্টটি এবং সে মানুষটি যাতে নর্মাল লাইফ লিড করতে পারে তার চিকিৎসা হচ্ছে সার্জারি।
হুম হুম। এমন কোনো জায়গা আছে যেটা কিনা কেটে বাদ দেওয়া সম্ভব নয়?
সম্পূর্ণরূপে কেটে বাদ দেওয়া সম্ভব নয় হচ্ছে এক হচ্ছে ব্রেন।
হুম
ব্রেনের মধ্যে যদি হয় সেটা সম্পূর্ণরূপে কেটে বাদ দেওয়া সম্ভব নয়, কেননা ব্রেন যেহেতু দেহের প্রতিটা ইঞ্চে রিপ্রেজেন্ট করে কোনো একটা ফাংশন, তাহলে সেই ফাংশনটা নষ্ট হয়ে যায়।
হুম হুম আচ্ছা।
বা ধরুন একটা মানুষের হার্টে হলো, সে হার্ট তো আর কেটে ফুলে বাদ দেওয়া যায় না, বা লিভারে হলো, অনেকটা অংশে ছড়িয়ে গেল, সেখানে কিন্তু দেওয়া যায় না।
হুম হুম হুম।
স্পেশালি যেখানে আমরা কেটে দেওয়ার পরও পেশেন্টটি নর্মাল লাইফ লিড করতে পারে, সেই জায়গাগুলো কাটা বাঞ্ছনীয়।
তাহলে cancer এর প্রথম চিকিৎসা যেটা বললেন সেটা হচ্ছে সার্জারি। এরপর?
এরপরে থাকে রেডিওথেরাপি, কেমোথেরাপি, এখন নতুন হরমোন থেরাপি, নতুন এসেছে ইমিউনোথেরাপি এবং টার্গেটেড থেরাপি।
হুম।
এগুলো লেটেস্ট চিকিৎসা যেগুলো এসেছে।
যে কোনো চিকিৎসা পদ্ধতি যখন থেরাপি দিয়ে শুরু হবে, কোনটা প্রথম শুরু হয়?
এই সিকোয়েন্সটা নির্ভর করে পেশেন্টটার কোন জায়গায় হয়েছে এবং কোন স্টেজে হয়েছে।
আচ্ছা।
সবসময় প্রাথমিক লক্ষ্য থাকে সার্জারি করার পরে বাকি এইগুলো দেওয়ার, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে অসুখটা একটু বেশি হয়ে গেছে, যাতে এই মুহূর্তে অপারেশন করা যাচ্ছে না, সেই জন্য অসুখটাকে ডাউন স্টেজ করতে বা অপারেবল করতে বা সার্জারির মতন করতে আমাদের প্রথমে কেমোথেরাপি বা রেডিয়েশন দিয়ে জিনিসটাকে ছোট করে সার্জারি করতে হয়।
হুম হুম। হ্যাঁ। হুম।
কিন্তু সিকোয়েন্সটা নির্ভর করে কোন জায়গায় এবং কোন স্টেজ।
মানে তাহলে কেমোথেরাপি এবং রেডিওথেরাপির মধ্যে কোনটা প্রথমে দেওয়া যায়?
না, সেটাও নির্ভর করে কোন সিকোয়েন্সে কোন পেশেন্টের।
আচ্ছা।
এখানে কোনো ফিক্সড সিকোয়েন্স নেই, সেটা নির্ভর করে পেশেন্টের কোন জায়গা, কোন স্টেজ এবং কী লক্ষ্যে আমরা চিকিৎসাটা করছি।
হুম। মানে এমনও হতে পারে যে প্রথমে কেমো দেওয়া হলো, তারপর রেডিওথেরাপি দেওয়া হলো, বা উল্টোটাও হতে পারে নাকি?
এমনও হতে পারে প্রথমে কেমো হলো, রেডিয়েশন হলো, তারপরে সার্জারি হলো, বা আদার ওয়ে রাউন্ড, প্রথমে সার্জারি হলো, কেমো হলো, রেডিয়েশন হলো।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এরকমও হতে পারে। তো তাহলে আমাদের আজকের বিষয় যে কেমোথেরাপি এবং রেডিওথেরাপি, আমরা উল্টেই জিজ্ঞেস করি আপনাকে যে রেডিওথেরাপিটা নিয়ে যদি প্রথমে বলেন আর কি, যে রেডিওথেরাপিটা কি?
রেডিওথেরাপি হচ্ছে আমরা যে cancer সেলসগুলো তাড়াতাড়ি ডেভেলপ করছে, মিওসিস মাইটোসিস হচ্ছে, সেই সেলসগুলোকে আমরা রেডিয়েশন দিয়ে আটকে দিচ্ছি।
হুম হুম
রেডিয়েশন মানে হচ্ছে যে কোনো আইদার রেডিও অ্যাক্টিভ মেটেরিয়াল থেকে যে আলফা বিটা গামা বেরোচ্ছে তার মধ্যে আমরা গামাটা নিই, যেহেতু তার পেনিট্রেশনটা অনেকটা বেশি, সে অনেকটা ডেপথ যেতে পারে, বা হাই ভেলোসিটি এক্স রেজ নিই।
হুম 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 হুম।
এক্স রেজ যেগুলো বেরোয় সেগুলো আমরা যেগুলো চেস্ট এক্স রে করি সেগুলো লো ভোল্টেজ, সেগুলো বেশি দূর যেতে পারে না, কিন্তু আমরা হাই ভোল্টেজ এক্স রেজ use করলে সেখানে এই থেরাপিউটিক হিসেবে বা চিকিৎসা ক্ষেত্রে এগুলো ইউজ করা হয়।
আচ্ছা। হুম হুম। আর একটু সহজভাবে যদি বুঝিয়ে দেন আমাদের শ্রোতা বন্ধুদের জন্য।
আপনি যদি প্রথমে এতে আসেন, মানে রেডিও অ্যাক্টিভ মেটেরিয়ালে আসেন, একটা রেডিও অ্যাক্টিভ মেটেরিয়াল থেকে আলফা বিটা গামা বেরোতে থাকে।
হুম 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 হুম
আমরা আলফা এবং বিটা রেটাকে আটকে দিই, কেননা সে দেহের বেশি দূর অবধি যেতে পারে না।
আচ্ছা।
এইবার যে গামা রেটা আসে সেটা দেহের মধ্যে ঠিক যে জায়গায় cancer টা হয়েছে সেই জায়গাটার উপরে আমরা গামা রেটা ফেলি।
আচ্ছা।
গামা রেটা কি করে, ও গিয়ে যে সেলসগুলো, cancer সেলসগুলোকে ওকে মেরে ফেলে।
মেরে ফেলে।
মেরে ফেলে মানে তার সেল যে বাড়ছিল ডুপ্লিকেশন, সেই ডুপ্লিকেশনটাকে আটকে দেয়।
এটা শুধুমাত্র রেডিয়েশনের মাধ্যমে হচ্ছে তো?
এটা শুধুমাত্র রেডিয়েশনের মাধ্যমে।
রেডিওথেরাপি। তাহলে থেরাপিটা দেওয়ার সময় কোনো ব্যথা, যন্ত্রণা, কোনো অস্বস্তি এগুলো কি হয়?
রেডিয়েশন দেওয়ার জন্যে কোনোদিনই ব্যথা হয় না, কেননা যেহেতু এই রেডিওথেরাপির কোনো সেন্স নেই। যেরকম আপনি যদি এক্স রে বা সিটি স্ক্যান বা এমআরআই করেন, আপনি কি বুঝতে পারেন? পারেন না। একই জিনিসটা ওটা ইউজ করা হয় অ্যাজ আ ডায়াগনস্টিক, এটা আমরা থেরাপিউটিক মানে চিকিৎসা করার জন্য ইউজ করি। এখানে চিকিৎসাজনিত কোনো ব্যথা যন্ত্রণা কিছু নাই,
কিছু হয় না। কিন্তু এরকম কি হয় যে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত থেরাপিটা দিতে হবে বা নির্দিষ্ট সময় অন্তর অন্তর দিতে হবে, এরকম?
রেডিয়েশনের প্রতিটা জায়গার ক্ষেত্রে একটা ডোজ আছে, সেটা ইন্টারন্যাশনালি ফিক্সড করা গাইডলাইন্স।
আচ্ছা।
এক একটা জায়গায় ব্রেস্টে কত, ব্রেনে কত, সেটা ফিক্স করা আছে। এবং জেনারেলি আমরা সপ্তাহে 5 দিন করে রেডিয়েশন একটা দেহ নিতে পারে।
আচ্ছা।
এবার তার যদি 20টা রেডিয়েশন ভাগ করা থাকে তাহলে সপ্তাহে 5 দিন মানে 4 সপ্তাহ তাকে কন্টিনিউয়াস রেডিওথেরাপিটা নিতে হয়।
নিতে হবে। ধরুন 20 দিন, তো সেটা আপনি 5 দিন বলছেন, না নিয়ে সে হয়তো 3 দিন করে নিল সপ্তাহে।
হ্যাঁ, তাতে কি হয়, এটা যদি আনঅ্যাভয়েডেবল সার্কামস্টান্স হয় সেটা মানা যায় যে শরীর নিতে পারছে না, কিন্তু জেনারেলি আমাদের উচিত সপ্তাহে 5 দিন। সেই জন্য আমাদের radio বায়োলজিটা তাহলে গন্ডগোল হয়ে যায়।
কিন্তু নেওয়ার সময় তার কোনো অসুবিধা হবে কিছু না, ঠিক যেরকম করে একটা টেস্ট হয়,
নেওয়ার সময় সে কোনো মতেই কিছু ফিল করতে পারবে না। একটা বিছানায় 2 মিনিট, 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট শোবে, মেশিনটা ঘুরবে, মেশিনটা চালু হবে, বন্ধ হবে, উঠে চলে যাবে।
মানে মিনিট 5 লাগে খুব বেশি হলে আচ্ছা, তারপর নেওয়ার পরে তারপরে কি যেরকম স্বাভাবিক তিনি যেভাবে এসছেন,
ম্যাক্সিমাম। নেওয়ার পরে উনি হেঁটে এসছেন, হেঁটে বাড়ি চলে যাবেন।
তাহলে কি রেডিওথেরাপিতে কোনো সাইড এফেক্টস নেই?
নিশ্চয়ই আছে, কেন প্রতিটা এফেক্টের তো একটা সাইড এফেক্ট হবেই, কিন্তু সেই জায়গাটা সাইট স্পেসিফিক।
আছে না?
আমি যেখানে রেডিয়েশন দিচ্ছি ঠিক সেখানেই তার সাইড এফেক্ট হবে। আমি যদি ওনাকে গলায় রেডিয়েশন দিই, ওনার কিন্তু পায়ের সাইড এফেক্ট হবে না, গলাতেই হবে।
আচ্ছা।
radio এফেক্ট সাইড এফেক্টসের মধ্যে যেগুলো পড়ে, যেগুলো সবাই কনসার্ন, একটা হচ্ছে স্কিন, চামড়া দিয়ে ঢোকে ও চামড়া দিয়ে বেরোয়। এই স্কিন কতটা কি রিয়াকশান করবে সেটা নির্ভর করে তার চামড়ার কন্ডিশনের উপরে।
আচ্ছা।
জেনারেলি ম্যাক্সিমাম যেটা হয় একটু আলসারেশন বা একটু ব্যথা, একটু জ্বালা করতেও পারে, কিন্তু সেটার সম্ভাবনা আজকের দিনে কমে যাচ্ছে নিউয়ার জেনারেশন অফ রেডিওথেরাপি মেশিনে।
আচ্ছা।
মুখে পড়লে অনেক সময় মুখে একটা সাময়িক ঘা হয়, সেটাও রেডিয়েশন শেষ করলে কমে যায়।
এবং পরবর্তীকালে দেখা যায় যে মুখের অনেক সময় একটু ড্রাইনেস হয় এবং টেস্টটা কমে যায়, কিন্তু সেগুলো সবই সময় সাপেক্ষ, সেগুলো সব ব্যাক টু স্কোয়ার ওয়ান, কিছুদিন বাদে নর্মাল হয়ে যায়।
সে কিছুদিন বাদে বলতে কতদিন লাগতে পারে?
সেটা নির্ভর করে মানুষ টু মানুষ, তবে অ্যাভারেজে দেখা গেছে 1 থেকে 1.5 মাসের মধ্যে উনি আবার নর্মাল হয়ে যান।
আচ্ছা, তো ডাক্তারবাবু, যেটা বলা হয় যে অনেক সময় বিভিন্ন রকম যে টেস্ট আমরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করি, সেখানে রেডিয়েশন থাকলে বারবার সেই পরীক্ষা করা উচিত নয়। তো এখানে যাদের cancer পেশেন্ট তারা তো নিতেই হচ্ছে তাদেরকে রেডিয়েশন, তাহলে কি তাদের পরবর্তীকালে কোনো সমস্যা হওয়ার?
আমরা রেডিওথেরাপি যখন দিই তখন দুটো জিনিস দেখে নিই।
হ্যাঁ হ্যাঁ
একটা হচ্ছে যেখানে রেডিয়েশন দিচ্ছিস তার টলারেবিলিটি কতটা, প্রতিটা টিস্যুর একটা টলারেবিলিটির আপার লিমিট আছে এবং নর্মাল অর্গানগুলোকে আমরা বাঁচিয়ে দিতে পারি।
হুম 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 আচ্ছা,
ধরুন আপনি যদি কাউকে একটা পেটে রেডিয়েশন দিই, তাহলে কিন্তু আমি তার কিডনি দুটো, লিভার দুটো বাঁচিয়ে দেবো, কেন আমাদের এখন উন্নত মানের রেডিওথেরাপিতে আমরা এইরকমভাবে বাঁচাতে পারি।
হুম আচ্ছা, আগে সেটা সম্ভব ছিল না।
আগে এই মেশিনে সম্ভব ছিল না। কেন যে
তার মানে আগে বলছেন যে এই রেডিয়েশনে ক্ষতি হতো, আরো
ক্ষতি মানে সেকেন্ড প্রাইমারি, মানে দ্বিতীয় একটা cancer হওয়ার একটা সম্ভাবনা ছিল, সেটা আপাতত নতুন পদ্ধতিতে সেটা কিন্তু অনেকটাই কমে গেছে।
থাকতো। হ্যাঁ হ্যাঁ, এই নতুন পদ্ধতিটা কি এখন আমাদের চিকিৎসা শাস্ত্রে সব জায়গায় অ্যাভেলেবেল?
হ্যাঁ, যেটা আমাদের লাইন্যাক বলে লিনিয়ার অ্যাক্সেলারেটর, যেটা হাই ভেলোসিটি এক্স রেজ, সেটাতে কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল।
হুম
স্পেশালি আমাদের ঠাকুরপুকুরে যেটা লেটেস্ট মেশিন এসছে, সেখানে আমরা রেডিয়েশনের জায়গাটাকে প্র্যাকটিক্যালি আঁকতে পারি, ঠিক যে জায়গাটা দরকার ঠিক সেইটুকুন জায়গায় দিয়ে বাকি নর্মাল এরিয়াগুলোকে আমরা ব্লক করে দিতে পারি, তাতে ওনার নর্মাল টিস্যু যাতে সবচেয়ে মিনিমাম পায় সেটা আমরা করি।
হুম হুম আচ্ছা, তাহলে বাচ্চাদেরও যদি কখনো এই রেডিওথেরাপিটা দেওয়া হয় তাদের ক্ষেত্রে কি নিশ্চয়?
বাচ্চাদের ক্ষেত্রেও আমরা দিই, সেটা নির্ভর করে বাচ্চার কতটা নিতে পারবে বা কোন জায়গায় হচ্ছে সেটা দিই।
হুম হুম
এবং যেহেতু সেই বাচ্চাটা পরবর্তীকালে বড় হবে, তার বড় হবার তার যাতে সাইড এফেক্টস না হয় সেই জন্য আমরা ব্রেনে যদি রেডিয়েশান দিই তাহলে আমরা ওদের হাইপোক্যাম্পাস বলে যে একটা স্পেসিফিক জায়গা আছে সেটাকে বাঁচাই, তাহলে বাচ্চাটির গ্রোথ, হরমোনাল ডেভেলপমেন্টগুলো প্রবলেম হয় না।
হুম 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 বেশ, communityradioju 90.8 mhz আপনারা শুনছেন এসো ভালো থাকি অনুষ্ঠান। আজকের বিষয় কেমোথেরাপি এবং রেডিওথেরাপি। আর এ বিষয়ে আলোচনা করার জন্য স্টুডিওতে উপস্থিত আছেন ঠাকুরপুকুর cancer হসপিটাল অর্থাৎ Saroj Gupta cancer centre and research ইনস্টিটিউটের clinical oncologist doctor Abhijit Sarkar. আমরা নিচ্ছি ছোট্ট একটা বিরতি, বিরতির পর আবারও ফিরে আসছি। শুনতে থাকুন communityradioju 90.8 mhz।
মুক্ত চিন্তার পথে ভিন্ন মননের খোঁজ, community radio Jadavpur
আপনারা শুনছেন community radio Jadavpur 90.8 megahertz. এই বেতার সম্প্রচারটি Jadavpur বিশ্ববিদ্যালয়ের technical education quality improvement programme TEQIP অংশ।
communityradioju 90.8 mhz আপনারা শুনছেন এসো ভালো থাকি অনুষ্ঠান। আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা বেশ কয়েকটি পর্বে cancer নিয়ে বিভিন্ন বিষয়ে আলোচনা করছি। ঠাকুরপুকুর cancer হসপিটাল থেকে বিশেষজ্ঞ ডাক্তারবাবুরা আসছেন, তারা পরামর্শ দিচ্ছেন। আশা করি আপনারা উপকৃত হবেন এই আলোচনা থেকে। তো আজকের আলোচনার বিষয় কেমোথেরাপি এবং রেডিওথেরাপি। রেডিওথেরাপিস্ট ডাক্তার অভিজিৎ সরকার এই বিষয়ে আলোচনা করছেন। আমরা ডাক্তারবাবু বিরতির আগে পর্যন্ত কিন্তু শুনলাম যে রেডিওথেরাপি নিয়ে, তো এখন আপনি যদি কেমোথেরাপি সম্পর্কে একটু বলেন।
কেমোথেরাপি যে কোনো কেমিক্যাল দিয়ে চিকিৎসাকে কেমোথেরাপি বলা হয়। যদি আমরা অ্যান্টিবায়োটিক্সও দিই সেটাকেও কিন্তু কেমোথেরাপি বলা হয় অ্যাজ আ।
আচ্ছা।
কিন্তু এখন কেমোথেরাপিটা শুধু cancer চিকিৎসায় এসে ঠেকেছে। মানুষের মনে একটা ভয় আয় যে কেমোথেরাপি দিলে গা জ্বালা করে, চুল উঠে যায়, খুব জ্বালা যন্ত্রণা।
হুম হুম।
কিন্তু এখন কিন্তু কেমোথেরাপি অনেক উন্নত মানের হয়েছে এবং এখন অনেক কেমোথেরাপিতে চুলও ওঠে না, গায়ে জ্বালা ভাব তো ছেড়েই দিন, বমিটাও কিন্তু প্রায় বন্ধ হয়ে গেছে।
আচ্ছা। হুম
কেন এখন যে নতুন নতুন ওষুধ এসেছে তাতে বমি, গা জ্বালা এবং মাথার চুল ওঠা অনেকাংশে কমে গেছে।
হুম হুম।
এবং এটাকে ওপিডি বেসিসেও দেওয়া যায়, সকালে নিয়ে দুপুরে বিকেলে বাড়িতে চলে যাওয়া যায়।
আচ্ছা। তো কেমোটা কি সেটা যদি একটু বলেন।
কেমোটা হচ্ছে জেনারেলি একটা ইনজেকশনের মাধ্যমে যে কোনো ওষুধকে আমরা জলের মানে স্যালাইনের মধ্যে মিশিয়ে ইন্ট্রাভেনাসলি আমরা ভেনের মধ্যে দিয়ে দিই।
হুম হুম।
সেটার কাউরির 10 মিনিট বা কাউরির 6 ঘন্টা, কাউরির 10 ঘন্টা, এমনও আছে 22 ঘন্টা টানা চলে।
আচ্ছা।
এটা জেনারেলি একটা ওষুধকে,
হুম হুম। মানে একদিনে এতক্ষণ চলবে?
হ্যাঁ, যাদের 22 ঘন্টা তাদের থাকতে হয়, কেননা কেমোথেরাপি যেরকম 15 মিনিটও আছে, টানা দুদিনেরও আছে, টানা 3 দিনেরও আছে।
হুম হুম। আচ্ছা।
সেটা নির্ভর করে কি অসুখ, তার কি লাগবে।
আচ্ছা, এই যে বলছেন যে এতক্ষণ ধরে দিতে হবে, যে ঘন্টার কথা বলছেন, ধরুন স্যালাইনের মাধ্যমে দিচ্ছেন, তো অনেক সময় হয় না যে স্যালাইনটাকে একটু বাড়ানো কমানো ব্যাপার থাকে, তাহলে একটু তাড়াতাড়ি দেওয়া, সেই ব্যাপারটা হবে না? না,
টাইমার আমরা ফিক্স করে দিলে ঠিক সেই অনুযায়ী সেই সময় এসে শেষ হবে।
আমি শুনেছিলাম যে আমার এক পরিচিত মাধ্যমে যে আগের বার কেমোটা নিয়েছি শরীর খারাপ হয়নি, এবার কেমোটা নিয়েছি শরীর খারাপ হয়েছে, আগের বার এটা অনেকক্ষণ ধরে নিয়েছিলাম, এবার এটা একটু একটু কম নেওয়া হয়েছে, সেই জন্য বোধহয় হেরফের হয়েছে। এই যে ব্যাপারটা, এটাকে আপনি কি বলবেন?
না, সেটা কিছুটা একটা সাইকোলজিক্যাল পার্ট নিশ্চয়ই প্লে করে, কেন তার টাইমটার উপরই সে বেশি জোরটা দিচ্ছে।
হুম হুম হুম
কিন্তু এটা হয়তো পরবর্তী কেমোথেরাপিতে তার সাইড এফেক্টটা হয়েছে হয়তো, সেটা হতে পারে, কেননা ডোজটা অ্যাকিউমুলেট করছে তো সেই জন্য অনেক সময় হতে পারে।
আচ্ছা। হুম হুম
কিন্তু হ্যাঁ, এখন যদি যার 3 ঘন্টা দেওয়ার কথা তাকে যদি আধ ঘন্টায় দেয় তাহলে নিশ্চয়ই আছে, কিন্তু সামান্য হেরফের 5 to 10% টাইমে যদি হেরফের হয় তাহলে এত কিছু হওয়ার কথা না।
হুম হুম। তাহলে সেক্ষেত্রে মানে সচেতন থাকতে হবে পেশেন্ট পার্টিকেও।
হ্যাঁ, যেহেতু এগুলো একটা cancer হাসপাতালে চলে, সেই cancer হাসপাতালে A to Z যারা কর্মচারী, ডাক্তার এবং নন ডাক্তার, তারা এই জিনিসটার ইম্পর্টেন্সটা জানে, সেই জিনিস সেইটার ওপরও গুরুত্বটা দেয়।
হুম হুম
এটা অনেক সময় হয় যদি কেমোথেরাপি বা এরকম নন ক্যান্সারাস যা cancer হাসপাতালে চলে, তখন তাদের কাছে এই সময়ের গুরুত্বটা অতটা ওরা বুঝতে পারে না।
হুম হুম। আচ্ছা।
হয়তো তাড়াতাড়ি বাড়ি যাবে বা অনেক সময় রুগী একটু তাড়াতাড়ি যাওয়ার জন্যে হয়তো ওরা জোরে করে।
হুম
কিন্তু cancer হাসপাতালে করলে কি হয়, প্রতিটি সিস্টার, নার্স, ডাক্তার, প্যারামেডিক্যাল সবাই জানে যে এই ঘন্টার একটা ইম্পর্টেন্স আছে।
হুম। আচ্ছা, কেমোথেরাপিটা একজন রোগীর কত দিন বা কত মাস পর্যন্ত চলতে পারে?
কেমোথেরাপি জেনারেলি 6 সাইকেল দেওয়া হয়, 6 থেকে 8 সাইকেল।
হুম হুম
সেটা আবার নির্ভর করে ওই রেডিয়েশনের মতন কোথায় কোন স্টেজে কি লক্ষ্য মাত্রায় দিচ্ছে।
হুম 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 হুম।
অনেকে কিউরেটিভ লক্ষ্যমাত্রায় দেওয়া হয়, অনেক সময় প্যালিয়েটিভ লক্ষ্যমাত্রায় দেওয়া হয়।
এই দুটোর মানেটা কি আর একবার?
কিউরেটিভ লক্ষ্যমাত্রা হচ্ছে আমি চিকিৎসাটা করছি সারানোর ইন্টেন্ট নিয়ে, প্যালিয়েটিভের চিকিৎসা করছি লোকটাকে যতদিন বাঁচে আরাম দেওয়ার জন্য।
হুম হুম
প্যালিয়েটিভ কেয়ারের একটা অঙ্গ হচ্ছে প্যালিয়েটিভ কেমোথেরাপি।
হুম হুম।
সে
মানে যেখানে কিনা রোগীর হয়তো একদম নিরাময় সম্ভব নয়, কিন্তু একটা সাপোর্ট দেওয়া, কষ্ট লাঘব করার।
এটা কষ্ট লাঘব করার জন্য। আমি এক্সাম্পল হিসেবেই ধরুন, কোনো একজনের হয়তো ব্লিডিং হচ্ছে যে কোনো একটা জায়গা থেকে, সেই জায়গায় আমরা যদি রেডিয়েশান দিই তাহলে কিন্তু প্যালিয়েটিভ ইন্টেন্টে রেডিয়েশান দিয়ে ব্লিডিংটা কমালাম, সারানোর লক্ষ্যে গেলাম না।
হুম হুম হুম
ঠিক সেম জিনিসটা কেমোথেরাপিতেও হয়, হয়তো খেতে পাচ্ছেন না, কোনো একটা জায়গায় ব্লক হচ্ছে, কেমোথেরাপি দিয়ে একটা প্যালিয়েটিভ ইন্টেন্টে কিছুদিন চালালাম,
হুম। তো কেমোথেরাপির ক্ষেত্রে তাহলে বলছেন যে সাইড এফেক্টস এখন নেই?
অনেক অংশে কমে গেছে। আগে যেরকম যেরকম ছিল বমি, এখন বমিটা প্রায় প্র্যাকটিক্যালি বন্ধ হয়ে গেছে, কেননা বিভিন্ন রকমের নতুন অ্যান্টি এমেটিক বা বমির ওষুধ বেরিয়েছে।
হুম হুম হুম
আগে যেরকম খুব ভয়ের কারণ ছিল WBC count এবং হিমোগ্লোবিন কমে যাওয়া, এখন ওষুধ বেরিয়েছে বুস্টার, যেগুলো দিয়ে আমরা WBC এবং হিমোগ্লোবিন বাড়িয়ে তুলতে পারি, সেই অ্যাকশানগুলোকে আমরা কাটিয়ে দিতে পারি।
হুম হুম হুম।
ইনফ্যাক্ট এমন বেরিয়েছে যে চুল ওঠাটাও অনেকাংশে কম করে দেওয়া যায়।
চুল ওঠা কম করে দেওয়া যায়, কিন্তু চুল ধরুন কারোর উঠে গেলে এগুলো তো সবই সাময়িক তো।
চুল যদি উঠেও যায়, তার কেমোথেরাপি শেষ হয়ে যাওয়ার পরে যেরকম ছিল সেরকম বা তার থেকে আরও ভালো হিসেবেও গ্রো করবে, এটা 100% নিশ্চিত।
হ্যাঁ হ্যাঁ। এমন কি হয় যে কারোর ধরুন পাকা চুল কিন্তু উঠে যাওয়ার পরে
হ্যাঁ, অনেকের সেরকম হয়তো কাঁচা চুল বেরোলো, অনেক সময় দেখা যায় হয়, হ্যাঁ হ্যাঁ, অনেক সময় দেখা গেল তার স্ট্রেট চুল ছিল, হয়তো কার্লি হেয়ার এলো,
এটা হয়, মানে পাকা চুল ঝরে গেল কিন্তু কাঁচা চুল তারপরে হলো। আচ্ছা আচ্ছা, গ্রোথটাও ভালো হলো।
গ্রোথটা। হ্যাঁ,
সুতরাং এগুলো সাময়িক, চিন্তার কোনো কারণ নেই।
একদমই নেই।
তো কেমোথেরাপির সম্পর্কে কি আর কিছু বলার আছে আমাদের শ্রোতা বন্ধুদের জানার জন্য?
কেমোথেরাপি হিসেবে একটা যেটা বলার আছে সেটা হচ্ছে কেমোথেরাপি নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই, সেই রকম ভীত চিন্তিত বা গা জ্বালা বা ওরকম হওয়ার কিছু নেই, বমিও হয় না।
হুম হুম হুম।
কেমোথেরাপিটা নিলে এটা চিকিৎসার একটা অঙ্গ, ভয়ঙ্কর কিছু নয়।
তো রেডিওথেরাপি, কেমোথেরাপি সম্পর্কে তো জানলাম, এখন কিন্তু আরও বেশ কয়েকটি থেরাপির নাম আমরা শুনি, তো সে সম্পর্কে যদি একটু বলেন। হুম।
যেরকম ধরুন হরমোন থেরাপি।
হ্যাঁ হ্যাঁ।
হরমোন থেরাপি কাকে দেওয়া হয়? যে টিউমারগুলো হরমোন ডিপেন্ডেন্ট, স্পেশালি ব্রেস্ট এবং প্রস্টেট, সেই ক্ষেত্রে আমরা অ্যান্টি মেল বা অ্যান্টি ফিমেল হরমোন দিয়ে তাকে চিকিৎসা করি।
হুম।
সেটা কিন্তু ওরাল ট্যাবলেট বা ইন্ট্রামাস্কুলার ইনজেকশন, সেই দিয়ে আমরা কিন্তু চিকিৎসা করে অনেক দিন পেশেন্ট ভালো থাকতে পারে।
আচ্ছা।
সেটা হচ্ছে হরমোনাল ট্রিটমেন্ট।
হ্যাঁ। হুম হুম
কিন্তু আনফর্চুনেটলি সব টিউমার তো আর হরমোন ডিপেন্ডেন্ট নয়, এই দুটোই হচ্ছে মেনলি হরমোন থেরাপি।
হুম হুম। মানে এই দুটো ট্রিটমেন্টের জন্যই হরমোন থেরাপিটা।
হরমোন থেরাপি, কেননা এরা দুটো হরমোন ডিপেন্ডেন্ট cancer.
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
বাকি আসে টার্গেটেড থেরাপি।
হুম হুম
টার্গেটেড থেরাপি হচ্ছে এমন চিকিৎসা, আমি যেখানে আমার খারাপ সেই জায়গাটাকে আমি শুধু ঠিক করছি, তাহলে কি হচ্ছে আমি কোনো সাইড এফেক্টস লাইক চুল ওঠা, বমি এগুলো কিন্তু পাচ্ছি না।
হুম। আচ্ছা।
এবং আর একটা পজিটিভ পয়েন্ট, এর কিন্তু ওরাল ভার্সন বা ট্যাবলেট ফর্ম, হাসপাতালেও আসতে হবে না, বাড়িতে বসেও এগুলো খাওয়া যায়। কিন্তু এটা করতে গেলে একটা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগে যে এই ওষুধ কি ওনার কাজে লাগবে, সেইটার জন্যে আগে ওই বায়োপসি পরে একটা জেনেটিক পরীক্ষা করে দেখে নিতে হয় যে এই ওষুধগুলো কি ওনার কাজে লাগবে কিনা।
হুম হুম
যদি লাগে সেই পেশেন্টদের আমরা টার্গেটেড থেরাপি দিই, সেটা সাইড এফেক্ট এবং কম এবং বাড়িতে বসেও খাওয়া যায়।
হুম। আচ্ছা, টার্গেটেড থেরাপির ক্ষেত্রে আপনি বলছেন যে মানে ওরাল ট্যাবলেট, সেটা ইঞ্জেকশনের মতো করে দেওয়ার প্রয়োজন নেই।
ওরাল ট্যাবলেট না, না,
কিন্তু কিছুদিন আগে আমি শুনছিলাম, মানে এক পরিচিত ব্রেস্ট cancer আছে, তার রেডিয়েশন হয়ে গেছে, কেমোথেরাপি হয়ে গেছে, হরমোন থেরাপিও চলছে এবং বলল যে টার্গেটেড থেরাপি চলছে, কিন্তু বলল যে তার ভেনগুলো নষ্ট হয়ে গেছে বলে তার কোনো একটা ডিভাইস বসাতে হলো যার মাধ্যমে তাকে ওই টার্গেটেড থেরাপিটা দিচ্ছে।
ট্রাস্টুজুম্যাব চলছে।
এটা তাহলে
এটা হচ্ছে টার্গেটেড থেরাপির আরেকটা পার্ট আছে যে ইন্ট্রাভেনাসও দেওয়া যায়, কিন্তু সেটার প্রায় 1 বছর চলে, স্পেশালি ব্রেস্টের ক্ষেত্রে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই জন্যে কি হয়, এটাও টার্গেটেড থেরাপি।
তাহলে এই টার্গেটেড
ওনার একটা হার্ট টু নিউ বলে একটা টার্গেট ব্রেস্টে ছিল, এটা হচ্ছে অ্যান্টি হার্ট টু নিউ দিয়ে সেই টার্গেটটাকে ব্লক করছে।
হুম।
কিন্তু এর এখনও ওরাল ট্যাবলেট বেরোয়নি, এর একটা সাবকিউটেনাস বেরিয়েছে, মানে চামড়ার তলায় দেওয়া যাওয়ার মতন হয়েছে, কিন্তু সেটা এখনও আমাদের দেশে আসলেও খুব কস্টলি।
আচ্ছা। হুম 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 হুম
কিন্তু নর্মাল কস্টলি হচ্ছে যেটা অ্যান্টি হার্ট টু নিউ, সেটা হচ্ছে ইঞ্জেকশন, সেটা 52 সপ্তাহ ধরে চলে এবং তাকে ইন্ট্রাভেনাস দিতে হয়।
হুম হুম
ব্রেস্ট cancer হলে কি হয়, যে দিকের ব্রেস্ট cancer হয়, যেহেতু বগলের গ্ল্যান্ডটা অপারেশনে বাদ যায়, সেই জন্য সেই হাতে আর স্যালাইন দেওয়া যায় না, তাই জন্য উল্টো হাতে স্যালাইনটা দিতে কি হয়, এতদিন আর থাকে না, তাই জন্য একটা পোর্ট বসানো হয় বুকে, সেই পোর্টটা কিন্তু থাকে 2 বছর, সেই জন্য আর তাকে ফোটাতে হয় না, ওই পোর্টেই ইঞ্জেকশনটা দিয়ে দিলে সেটা সারা গায়ে চলে যায়, তাতে কোনো সাইড এফেক্ট নেই, বরঞ্চ সুবিধে, কেন তাকে আর রোজ কাউকে দিয়ে ফোটাতে হচ্ছে না।
হুম। আচ্ছা। হুম হুম তাতে কোনো অসুবিধে নেই পোর্টটার জন্য, কিন্তু শরীরের ভেতরে একটা পোর্ট লাগানো থাকলো 2 বছর, সেটা
অনেকটা আপনার যার যেরকম পেসমেকার থাকে সেরকম কোনো কিছু টের পাওয়া যায় না।
কোনো কিছু
মাঝে মাঝে কেমোথেরাপি শেষ হয়ে গেলে একটু ফ্লাশ করে দিয়ে পরিষ্কার করে দিতে হয়। তারপরে যখন দেখা যায় যে সেরে গেছে আর কিছু না, ফিল করা যায়, মানে ঠিক চামড়ার তলায় থাকে তো ফিল করা যায়, কেন আমাকে যখন ইঞ্জেকশনটা দিতে হবে সেটা ফিল করে ফোটাতে হয়।
মানে সেটা বাইরে থেকে দেখা যায় না? আচ্ছা আচ্ছা। হুম। এই যে পরিষ্কার করার কথা বলছেন, মানে এটা ডক্টররাই বুঝবেন যে কিভাবে কি ক্লিন করবে তাতে।
হ্যাঁ, ওটা একটা ইঞ্জেকশন দিয়ে ক্লিয়ার করতে হয়, তো ওই টিউবিংটা যাতে ব্লক না হয়।
আচ্ছা, তাহলে এইটা বলছেন শুধুমাত্র ব্রেস্ট cancer এর ক্ষেত্রে হয়, আর অন্যান্যর ক্ষেত্রে আপনি বলছেন যে হুম,
এটা ব্রেস্ট cancer. যেরকম লাংয়ের ক্ষেত্রে টার্গেটেড যদি থাকে তাহলে ওরাল ট্যাবলেট আছে বহু রকমের।
কিন্তু ব্রেস্টের ক্ষেত্রে ওরালটা।
ব্রেস্টের ক্ষেত্রে এখনও আসেনি।
আচ্ছা আচ্ছা।
একটা এসেছে সাবকিউটেনাস, সেটা চামড়ার তলায় দিতে হয়, সেটা ইন্ট্রাভেনাস না দিলেও হয়।
হুম হুম। কেমোথেরাপির ক্ষেত্রে যে আপনারা বলছেন যে বিভিন্ন সাইড এফেক্ট হয় বা যেগুলো আশেপাশের ভালো কোষগুলো নষ্ট হয়, সেটা কি টার্গেট থেরাপির ক্ষেত্রেও হয়?
টার্গেটেড থেরাপির ক্ষেত্রে আর হয় না, কেন সে তো শুধু গিয়ে টার্গেটে মারছে, সে অন্যান্য উইক সেল অবধি সে যাচ্ছে না, ও শুধু টার্গেটটাকে হিট করছে বলে আর সেরকম পার্শ্ব প্রতিক্রিয়া প্রায় নেই।
হয় না। আচ্ছা, যাচ্ছে নেই। তাহলে ডাক্তারবাবু এরকম কি হতে পারে না যে কোনো পেশেন্টকে রেডিওথেরাপি, কেমোথেরাপি হলো না, শুধুমাত্র ওই টার্গেটেড থেরাপি দিয়েই চিকিৎসাটা হলো?
হয়তো হতে পারে এবং হয়ও, কিন্তু তার পক্ষে নির্ভর করতে হবে সেই টার্গেটটা বডিতে থাকতে হবে, সেই টিউমারে সেই টার্গেটটা থাকতে হবে, তাহলেই কাজ দেবে।
সেটা কি যেটা বলছেন?
সেটা ওই জেনেটিক টেস্ট করে টিউমারটাকে দেখতে হবে যে ওই টার্গেটটা আছে কি না, তাহলে আমি তার অ্যান্টি টার্গেট দিয়ে ওটাকে বন্ধ করে দেবো।
হুম। আচ্ছা
আমার কাছে দেহেতে যদি ওই সকেটটা না থাকে, আমি বাইরে থেকে প্লাগটা লাগালেও কোনো কাজ হবে না।
আচ্ছা, মানে সেই সকেটটা থাকতে হবে, সেটাই বলছেন আপনি।
থাকতে হবে, সেই সকেটটা থাকতে হবে, সেটা জেনেটিক পরীক্ষা করলে টিউমারটা জানা যায়।
আরেকটা যেটা শুনি যে ইমিউনোথেরাপি।
আগামী দিনে আসছে, হয়তো আজ থেকে 10 বছর 15 বছর বাদে কেমোথেরাপিটা প্রায় উঠেই যাবে, হয়ে পুরোটাই ইমিউনোথেরাপি আসবে।
হুম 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 হুম
এর কাজ হচ্ছে দেহের ইমিউনিটি, স্পেশালি টি সেলস বলে যে আমাদের লিম্ফোসাইট আছে, তাকে এমনভাবে ওরা ম্যানেজ করে যাতে শুধু cancer সেলগুলোকে ওরা মারে।
হুম হুম। তাহলে ইমিউনোথেরাপিটা এখন নেই বলছেন আমাদের এখানে?
এখন আছে ইমিউনোথেরাপি, আছে এবং আছে আছে আমাদের দেশে আছে এবং ইউজ হচ্ছে, কিন্তু জেনারেলাইজড হতে পারছে না, কেননা দামটা এখনও খুব বেশি।
মানে আমাদের দেশে ইমিউনোথেরাপিটা এখন হুম
সেই জন্যে এখন যতক্ষণ না পর্যন্ত ইন্ডিয়ান ভ্যারাইটি বা জেনারিক বেরোবে তখনও অবধি সেটা ইন জেনারেল করা যাচ্ছে না।
খুব বেশি। আচ্ছা, এই যে দামটা বেশি বলছেন, যাদের স্বাস্থ্য বীমা করা থাকে তারা কি সুবিধাটা পাবে?
তার তো স্বাস্থ্য বিমাতে একটা অ্যামাউন্ট আছে, সেই অ্যামাউন্টটা যতক্ষণ থাকবে নিশ্চয়ই হবে।
হ্যাঁ, মানে তার মানে বোঝা যাচ্ছে যে প্রচুর খরচ সাপেক্ষ এটা, তাই তো?
প্রায় 2 লাখ টাকা করে লাগে।
তো সেটা মানে এমন তো নয় ধরুন স্টেজ 4 কারোর, সেখানে ইমিউনোথেরাপি দিলে,
হ্যাঁ, লাগে লাগে লাগে। ইমিউনোথেরাপি দিলে সারানো যায় না, কিন্তু ওই ওভারঅল সার্ভাইভেল তাকে একটু লম্বা করা যায়।
হ্যাঁ, মানে টাকার অঙ্কটা তো যথেষ্ট।
সেই টাকার অঙ্কটা যখন ইন্ডিয়ান ভ্যারাইটি বা জেনারিক বেরোবে, সেটা অনেকাংশে কমে যাবে এবং সেখানে ইউজটা কিন্তু অনেক বাড়বে। যেরকম আজকে ওই ব্রেস্টের ক্ষেত্রে যেটা ইউজ হচ্ছে, সেটা এককালে ওটার দাম ছিল 1 লক্ষ টাকা, এখন সেটার দাম কমতে কমতে 10,000 12,000 আসাতে ইন জেনারেল পাবলিক সবাই ইউজ করতে পারছে এবং তার বেনিফিট পাচ্ছে।
হুম, আচ্ছা, বোঝা যাচ্ছে অদূর ভবিষ্যতে হয়তো সেটা আপনি বলছেন যে এই থেরাপিটাও কেমো বা রেডিওথেরাপির মতো হয়ে যাবে, তাই তো?
সেটা হয়তো এই থেরাপিটাই হয়তো আর কেমোথেরাপিকে রিপ্লেস করে,
কেমোথেরাপিকে রিপ্লেস করে দেবে। আচ্ছা, তাহলে তো এটা আশার খবর।
এটা নিশ্চয়ই একটা আশার খবর। কিন্তু আবার জিনিস মনে রাখতে হবে, মানুষকে অ্যাওয়্যার হতে হবে, অসুখ সামান্যতম সন্দেহ হলে ডাক্তারের কাছে গিয়ে প্রমাণ করে নিতে হবে।
একদমই। হুম,
বায়োপসির ক্ষেত্রে কোনো মতেই ভুল ধারণা রাখা যাবে না, বায়োপসি করলে বাড়ে। এবং ফুড হ্যাবিটস এবং তার সঙ্গে তামাককে অ্যাভয়েড করতে হবে, because always prevention is better than cure.
একদমই। খুব সুন্দর করে বোঝালেন ডাক্তারবাবু, cancer হলে যে থেরাপিগুলো দেওয়া হয় সে সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা আপনি তুলে ধরলেন। তো শ্রোতা বন্ধুরা, আজকের এসো ভালো থাকি অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন ডাক্তার অভিজিৎ সরকার, যিনি কেমোথেরাপি এবং রেডিওথেরাপি নিয়ে বিশেষভাবে আপনাদের বুঝিয়ে দিলেন। অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ সবাইকে, এবং সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
বন্ধুরা, আবার আপনাদের জানিয়ে দিই যে ঠাকুরপুকুর cancer হসপিটাল অর্থাৎ Saroj Gupta cancer centre and research ইনস্টিটিউটের বিশেষজ্ঞ ডাক্তারবাবুরা আমাদের স্টুডিওতে এসে cancer সম্পর্কে আপনাদেরকে সচেতন করার জন্য তারা তাদের অমূল্য সময় দিচ্ছেন। বিভিন্ন cancer নিয়ে তারা আলোচনা করছেন। তো আজকের এই অনুষ্ঠান আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন আমাদের ফোন নাম্বার 03324572620 এই নম্বরে। এছাড়া আপনারা আমাদের মেলও করতে পারেন radioju@gmail.com এ। আর আমাদের এই বিশেষ অনুষ্ঠান আপনারা শুনতে পাবেন আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল radio জেইউতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, শুনতে থাকুন communityradioju 90.8 mhz।
দূরে সে পাশে বসে, পায়ে পায়ে কখনো চলে যাই দূর। এ জীবন যাপনের সুর, radio radio জাদু, এগিয়ে চলার সুর, radio radio Jadavpur 90.8 MHz Community Radio Jadavpur University.